হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। তো এই যে আমার পিছনের যে অংশটা, এই অংশটা আসলে আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগলো। আমি যার জন্য আসলে এটা একটু আপনাদের সাথে শেয়ার করতে আসি। তো আমি আস্তে আস্তে একটু সামনের দিকে যাই। তো ওই দিকে যাওয়ার ক্ষেত্রে আমি ব্যাক ক্যামেরাটা একটু, আপনারা আসলে যে জিনিসটা আমি দেখাইতে যাচ্ছি সেটা ক্লিয়ারলি দেখতে পাবেন। এই যে দেখুন কত সুন্দর একটা জায়গা। এটা নদীর পাড়ের একটা অংশ। আমি নদীর পাড়টা দেখাই, এই যে নদীর পাড়। তো সেই জায়গাটাতেই হচ্ছে জোয়ার ভাটার পানি এসে এটার আসলে এরকম একটা সুন্দর কি বলে গঠন দিছে, দেখতে পাচ্ছেন। আবার এই জায়গায় এই যে ই করা আছে কিছু, এইগুলোর কি বলে বাঁশ, বাঁশ হচ্ছে ভিজানো আছে, ভিজাইলে এইটার টেকসইটা বাড়ে। দূর থেকে দেখতে আসলে অনেক সুন্দর দেখায়। ওই পাশটায় হচ্ছে আপনার পানের বর আছে, ওই পাশটায় না শুধু এই সাইডটা তো পানের বর আছে। তো ভালো লাগলে ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেবেন। আমি আসলে গ্রাম অঞ্চলে যেসব জিনিসগুলা কি বলে যে সুন্দর লাগে, আমার মনে হয় যে জিনিসগুলো শেয়ার করা যায়, সেই ধরনের আমি আসলে দেখানোর ট্রাই করি। তো আমি ওই পাশটায় গেলে এটার এটা সুন্দর লাগবে। আমি একটু উপরে উঠি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক কথায় হচ্ছে অসাধারণ একটা ভিউ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।